নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ডিউটি যাওয়ার আগে কিন্তু ডাইনিংয়ের এই সোফাটা ভেতরে ঢুকিয়ে দিয়ে গেছে, আর এই নতুন চাদরটাও কিন্তু পাতা হয়ে গেছে, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে বেশ কিছু লোকজন আসবে আর বাপের বাড়ি থেকেও আসবে। বিশেষ করে যেহেতু শ্বশুরবাড়ি থেকে আসবে সেই জন্য কোয়ার্টারে এইগুলো একটুখানি টুকিটাকিগুলো করে রেখেছি, সেই জন্য তাড়াতাড়ি কিন্তু সকালবেলা পুজোও করা হয়ে গেছে। আর এখানে কিন্তু একটু অনুষ্ঠান হবে, সেই জন্যই লোকজন আসা। আর ব্যালকনির গাছগুলোও কিন্তু অনেকটা ফাঁকা করে দিয়েছি, কারণ এখানে রান্না বান্না হবে। আর বেশ কিছু লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তারাই আসবে। আর ব্যালকনির গাছগুলোকে রাখা হয়েছে ঠিক এই যে দেখেছেন সিঁড়ির উপরে পরপর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে কড়াটা দেখছেন, এটা আগের দিনকে বাসনের দোকান থেকে কিনে আনা হয়েছে, যেহেতু লোকজন আসবে, রান্না বান্না অনেকেরই আছে। আর এখানে আমি ঘুগনি করছি, ঘুগনির জন্য আলু হচ্ছে, এখানে মুগের ডাল। ঘুগনিটা কিন্তু মশলা কষিয়ে তাড়াতাড়ি রান্না করব, কারণ হচ্ছে গিয়ে যেহেতু মানে ট্রেনের টাইমও হয়ে আসছে, ওরা তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নেব।